আসসালামু আলাইকুম দর্শক, আপনার সাথে রয়েছে আমাদের আগামীর রাজনীতির যে আমাদের ধারাবাহিক আয়োজন, সে আয়োজন আপনার সাথে রয়েছে আমি শরীফুল ইসলাম। আমাদের সাথে আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে দুইজন আমন্ত্রিত মেহমান রয়েছেন, জনাব সাইদ মাসরুর, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতিরঝিল থানার প্রচার ও দাওয়া বিভাগের সম্পাদক, এবং রয়েছেন জাহিদুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের সূত্রাপুর থানার সাংগঠনিক সম্পাদক। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এই মুহূর্তে যেই বিষয়টা চলছে সেটি হচ্ছে হ্যাঁ এবং না দুইটি পটোকার্ড শেয়ার করা হচ্ছে। সেই জায়গা থেকে ছাত্র দলের পক্ষ থেকে, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে এবং বিএনপি সহ আরও বিভিন্ন দলের পক্ষ থেকে যেই পটোকার্ডটি শেয়ার করা হচ্ছে সেটি হচ্ছে না, যে পটোকার্ডটি সেটি তারা শেয়ার করতেছে, এবং এনসিপি সহ জামায়াত ইসলামী এবং আপনাদের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা না পটোকার্ডটি শেয়ার করছেন। সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা কি কোনোভাবে কি জামায়াত ইসলামী এবং এনসিপির সাথে একতাবদ্ধ হয়ে আপনারা কি আপনাদের যে পটোকার্ডটি শেয়ার করছেন, নাকি আপনাদের ব্যক্তিগত মতামতের জায়গা থেকে আপনারা আপনাদের পটোকার্ডটি শেয়ার করছেন?
আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কারো কিছু দেখে রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার নীতি আদর্শ ঠিক রেখে তার জনগণের ইসলাম দেশ মানবতার জন্য যেটা কল্যাণকর সেই দিকটা বিবেচনা করেই তারা রাজনীতি করে। সে প্রেক্ষাপটে এই হায়ের পক্ষে ভোটটা ইসলামী আন্দোলন এই জন্য দিয়েছে, এখানে দেশের কল্যাণ, জনগণের কল্যাণের দিকে বিবেচনা করে যেরকমভাবে, এই কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা হায়ের পক্ষে মতামত দিয়েছে।
এই যে হ্যাঁ এবং না এর পক্ষে, সেই জায়গা থেকে আপনারা যদি কোনোভাবে যে নভেম্বরের মধ্যে যদি গণভোট হয়, গণভোটের জায়গা থেকে যদি না জয়লাভ করে, সেই জায়গা থেকে আপনারা ইসলামী আন্দোলন সহ আপনারা যারা না এর পক্ষে আছেন, আপনাদের অবস্থানটা তেমন কি থাকবে? যদি কোনোভাবে না জয়যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার তিনটা গণভোট হয়েছে, তিনটা গণভোটেই হা জয়যুক্ত হয়েছে, কখনো না জয়যুক্ত হয় নাই। আর আমরা এখানেও আশা করতেছি, যেহেতু এই জুলাই আগস্ট বিপ্লবটা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে হয়েছে, আর জুলাই সনদটা দেশ ও দেশের মানুষের জন্য কল্যাণকর, এটা সকলেই এটার পক্ষে রায় দিবে, এটা আমরা আশাবাদী। এবং কি বিএনপি সহ সকলেই এটার পক্ষে আছে, এখন আমরা আশাবাদী। যদি না রায়টা পাশ যদিও হয়ে যায়, তখন এটা সরকারি বিবেচনায় বা রাজনীতিক উপরের মহলের রাজনীতিবিদরা এটা বসে চিন্তা করবে তখন কি করা যায়।
গতকাল রাত প্রায়, অর্থাৎ রাত 12টার পর 12টা থেকে 3টার মধ্যকার সময়ে বাংলাদেশের বেশ কয়েকটা পত্রিকা তারা তাদের পত্রিকা ছাপিয়েছে, যদি নির্বাচন এবং গণভোট একই দিনে হয় তাহলে বাংলাদেশে ৩,০০০ কোটি টাকা বেঁচে যাবে। এখন যদি কোনোভাবে গণভোটটা যদি নির্বাচনের দিনে নেওয়া হয় সেক্ষেত্রে ক্ষতিটা কি?
নির্বাচনের দিনকে যদি গণভোট হয়, নির্বাচনের দিন ভোট হবে, জাতীয় নির্বাচন ভোট হবে প্রতীকে। যদি প্রতীকে নির্বাচন হয় আর এর সাথে যদি আপনি হ্যাঁ-না ভোট যুক্ত করেন, তখন তো এটা একটা সাংঘর্ষিক হয়ে যাবে। কারণ হলো আপনি সবাইকে আপনি প্রতীকের ব্যাপারটা আপনি আপনি নিজের প্রতীকের প্রচারণা করবেন নাকি হ্যাঁ-না ভোটের ব্যাপারে জুলাই সনদটা মানুষের কাছে তুলে ধরবেন, তো তখন হলো আপনার এটা হলো আরও একটা সাংঘর্ষিক হয়ে গেল। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, বিগত দিনে 54 বছর রাজনীতিতে আমরা দেখছি যে কোনো নির্বাচনটাই আপনার এই কলঙ্ক রাজনীতি, মানে সাংঘর্ষিক রাজনীতি, রাজনীতিটা আপনার পরিপূর্ণভাবে সুষ্ঠু হয় নাই। এই 26 সালের রাজনীতি যেন পরিপূর্ণভাবে সুষ্ঠু হবে তাও আমরা এখন 100% নিশ্চিতভাবে বলতে পারি না, তবে আমরা আশা করতে পারি সুষ্ঠু হবে। তখন যদি এটা কোনো কারণে এই নির্বাচনটা কলঙ্কিত হয়, তখন আপনার এই জুলাই সনদ হ্যাঁ-না ভোটটা, যেই গণভোটটা, তখন এটাও কলঙ্কিত হবে। সেই কারণে আমরা চাই না দুইটা ভিন্ন নির্বাচন একসাথে হোক।
এ দেশের একটা বড় ধরনের একটা অংশ, অর্থাৎ ব্যয়বহুল খরচ ৩,০০০ কোটি টাকা, অনেক বড় একটা অ্যামাউন্টটা, অনেক বড়। সেই জায়গা থেকে দেশে এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ বিগত বছরগুলোতে সবচেয়ে কালো অধ্যায় চলছে গণ অভ্যুত্থানের পর থেকে, এই সালটা থেকে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়টা এখন পর্যন্ত বাংলাদেশের কালো অধ্যায় চলে আসছে। সে জায়গা থেকে দেশ এই সংকটকালীন সময়ে ৩,০০০ কোটি টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট। হ্যাঁ, সেই জায়গা থেকে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে, যেখানে বলা হয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা হবে, নির্বাচন হবে, সেই ঠিক আগ মুহূর্তে যে গণভোটের নামে, অর্থাৎ গণভোটের বিষয় নিয়ে সাধারণ জনগণের মধ্যে যেই অনৈক্য সৃষ্টি হয়েছে, হ্যাঁ এবং না এর যে বিতর্ক সৃষ্টি হয়েছে, এটা ফলপ্রসূ কতটুকু ফলপ্রসূ হবে বলে আপনি মনে করছেন?
দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে হাসিনার আমল দেখেন বা অন্য যার আমল, প্রতিটা সরকার যাওয়ার পরে দেখা যায় এই হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার হয়। তো এই পাচার হওয়ার হইতাছে, এরপর দেশে দুর্নীতি হচ্ছে, এই যে আগুন লেগেও লক্ষ লক্ষ কোটি টাকা নষ্ট হচ্ছে। কিন্তু 3,000 কোটি টাকা যেন ক্ষয় হবে, এটা জনগণের কল্যাণে একটা এই আইনি ভিত্তি, মানে একটা কলঙ্কমুক্ত একটা গণভোট হয়ে এটা একটা মানুষের মধ্যে একটা এই জুলাই সনদটা, জুলাই বিপ্লব একটা বৈধ আন্দোলন ছিল, এটা মানুষের জন্য কল্যাণকর ছিল। এই কারণে কিছু কিছু এই ছোট জিনিস ক্ষয় হয়ে যায়, ক্ষয় হলো মানে বড় জিনিস পাওয়ার জন্য ওটা কল্যাণকর হয়। তাই আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে ৩,০০০ কোটি টাকা আপনি দেশের হিসাব করলে ওই দেশের ক্ষতি না, দেশের জন্য ভালো হবে, কেন সামনে প্রেক্ষাপটে এটার জন্য ফল পাবে।
যদি নির্বাচিত সরকার এসে যদি জুলাই সনদটারে আইনি ভিত্তি দেয়, তাহলে সেক্ষেত্রে সমস্যাটা কোথায়?
নির্বাচিত সরকার কে আসবে এখনো এটা আপনি আমি জানি না।
অন্তত যে আসুক, আওয়ামী লীগ তো আর আসছে না।
হ্যাঁ, আওয়ামী লীগ আসছে না, ঠিক আছে।
তাহলে সেই জায়গাতে বাংলাদেশের গণ অভ্যুত্থানে যারা করেছে, যে দলগুলো করেছে, যে কেউ তো, যে কোনো একটি দল তো আসবে। তাহলে নির্বাচিত সরকার এসে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলে সমস্যাটা কোন জায়গায়?
আপনি বলতেছেন নির্বাচনের পরে যদি নির্বাচিত সরকার এসে গণভোট দেয় তাহলে সমস্যাটা কোথায়?
গণভোট না, আইনি ভিত্তি।
হ্যাঁ, মানে আইনি ভিত্তি দেয় তাহলে সমস্যাটা কোথায়? আইনি ভিত্তি দিলে তো সমস্যা নাই, কিন্তু আমরা শঙ্কিত দিবে কি না।
কেন আপনার শঙ্কিত কেন?
শঙ্কিত এই কারণে আমরা দেখতেছি যে এরকমভাবে আওয়ামী লীগ জনগণ যে প্রত্যাশাগুলো জায়গাগুলো আছে এই সবগুলাতের মধ্যেই যারা বড় দল আছে তারা বিভিন্ন প্রেক্ষিতে না না বলতেছে। যেমন আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ সব বিভিন্ন যেই কাজগুলাতে আমরা শুধু না না পাচ্ছি। তো তারপর যেন তারা এই নানার মধ্যে গিয়ে যেন আপনি নির্বাচনের পরে আইনি ভিত্তি দিবে হার পক্ষে, এটা আমরা কিভাবে নিশ্চিত হতে পারি?
এখন যেই দলগুলো নির্বাচন, আপনার যে দলগুলো না এর পক্ষে দিচ্ছে, বিভিন্ন ঐক্যমত কমিশনে বিভিন্ন দল, জামাতও বিভিন্ন জায়গায় না ভোট দিয়েছে, এনসিপি দিয়েছে, ইসলামী আন্দোলন দিয়েছে, বিএনপিও দিয়েছে, অনেকেই দিয়েছে। যাদের মতের সাথে মিলে নেয় দলীয়ভাবে তারা না এর পক্ষে গেছে বিভিন্ন বিষয় নিয়ে। তো সে জায়গা থেকে আপনারা যেই দলের প্রতি সংকুচিত, সেই দল কিভাবে বাংলাদেশের মানে সরকার গঠন করবে? যাদের প্রতি দেশের মানুষ শঙ্কিত, তারা কিভাবে রাষ্ট্র ক্ষমতায় আসবে?
রাষ্ট্র ক্ষমতায় আমরা যারা আছি তারা হলো দেখেন রাষ্ট্র ক্ষমতায় কে আসবে এটাকে বলতে পারি না। আমি আগে একটি কথা বলছি, এই নির্বাচনটা যে 100% সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এটা আমরা বলতে পারি না।
নিরপেক্ষ হবে না কেন? বর্তমান তো কোনো দেশের সরকারের সরকার থাকাকালীন, হ্যাঁ, কোনো সরকারের ইয়েতে নির্বাচন হচ্ছে না, নিরপেক্ষভাবে তো নির্বাচন হবে অন্তত।
হুম। সরকারের সরকারের কোন সরকারের অধীনে হচ্ছে না, কিন্তু বর্তমান সরকার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো দলীয় দিকে ঝুঁকে যাচ্ছে। সরকারি অধীনে না হলেও কিন্তু সরকারের দিকে ঝুঁকে দেওয়াটাকে আমরা প্রশ্নবিদ্ধ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিচ্ছে।
তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে নির্বাচিত যে সরকার আসবে সেই সরকারের প্রতি আপনাদের আস্থা নেই, তাই তো?
না, নির্বাচিত কে সরকার হবে সেটা না, যেটা হলো আপনার পরে হতে পারে, একটা জিনিস হলো আপনার হতে পারে, আর এটা আগে হয়ে যাওয়াটাই আমরা উত্তম মনে করি। আমরা আগে হয়ে যাক এই ভিত্তিতেই নির্বাচন চাই।
আচ্ছা আচ্ছা,
আমরা চাচ্ছি হলো যে হবে, এরপর এটা বাস্তবায়ন হবে, তারপরে এটা দিয়ে আপনি পরবর্তী নির্বাচন, এটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি গণভোটটা আগে হয়ে জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচন।
জুলাই সনদ নিয়ে সবচেয়ে যেই বিষয়টি সবচেয়ে সাধারণ মানুষের মধ্যে যে বিষয়টি সাধারণত চলে আসছে, যে যারা জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলন করেছে তাদেরকে অর্থাৎ আইনের বাংলাদেশের সাংবিধানিক অনুযায়ী তারা কি অপরাধী, তাদেরকে অপরাধের জায়গায় রাখা হবে। সেই জায়গা থেকে যেই দলে বাংলাদেশের প্রত্যেক দল, হ্যাঁ, প্রতিটি দল কিন্তু গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এবং সেই জায়গা থেকে জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, এনসিপি, প্রত্যেকটা দল থেকে এসেছে। এখন কোন দলকে এই দলগুলোর মধ্যে থেকে সরকার গঠন হবে, এই বড় যেহেতু চারটা দল আছে, সে চার দল থেকেই তো সরকারটা গঠন হবে। তাহলে কি নিজ দলের কর্মীদের বিপক্ষে কি মানে সরকার যাবে?
নিজ দলের কর্মীদের বিপক্ষে যাবে বিষয়টা এরকম না। দেখেন, আপনাকে যদি এখন বলি লাউড অ্যান্ড ক্লিয়ারভাবে বিএনপির আপনি কয়জন দেখাতে পারবেন জুলাই সনদ এই আন্দোলনে যুক্ত হয় নাই, বিষয়টা এরকম না। দলীয় ব্যানারে বা একজনও দেখাতে পারবেন না। বা জামাতের বলি, এমনি আপনার আন্দোলন তো সকলের সংমিশ্রণে হয়েছে, কিন্তু আপনি আসে না, একমাত্র আসছে ইসলামী আন্দোলন।
দলীয় ব্যানারে কোনো দল আসেনি।
তো সেজন্য আমরা ইসলামী আন্দোলন চাচ্ছি।
আচ্ছা,
যদি কোনো কারণে না হয় তাহলে আমরা এবং এনসিপিও এটা জোরালোভাবে চাচ্ছে, তাহলে আমরা এই ইয়ার মধ্যে মানে এই আইনের অপরাধে অপরাধী হয়ে যাব। কিন্তু এটা অপরাধ না, দেশের সাথে হয়েছে।
একটা কথার বিষয় যে মা কখনো তো বাবা কখনো সন্তানের বিরুদ্ধে যায় না, সন্তানকে বাবা কখনো অপরাধী করে না। সেই জায়গা থেকে যদি যেই দলে নির্বাচিত হোক না কেন, তাদের দলের কেউ না কেউ তো এখানে অংশগ্রহণ করেছে গণ অভ্যুত্থানে, তাহলে তাকেও কি সে অপরাধী হিসেবে মানে কারগড়ায় নিয়ে যাবে?
আপনি একটা বলছেন মা কখনো সন্তানের বিপক্ষে যায় না, বিষয়টা হলো আমি এটা সাধারণভাবে বলি, রাজনীতিতে ভাই ভাইকেও ছাড় দেয় না, আর সে জায়গায় তো আপনার এটা কর্মী যেই জায়গায় নিজের আপন রক্তের ভাইকে ছাড় দেয় না রাজনীতির কারণে, তাকে প্রতিহিংসায় তার মৃত্যুবরণ করতে লাগে, আর সে জায়গায় তো তার কর্মী তার রাজনৈতিক স্বার্থের জন্য সে এটা করতেই পারে, এটা আইনি ভিত্তি নাই দিতে পারে,
তার মানে আপনারা এখন বলতে চাচ্ছেন বিএনপি কিন্তু তাদের জায়গা থেকে অনড় রয়েছে, তারা সেখান থেকে সরবে না, তারা যেটা জানিয়ে দিয়েছে।
এটা আমরা শঙ্কিত।
এবং প্রতিটা দল আপনারাও কিন্তু হায়ের পক্ষে দিয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে যদি কোনো দল না মানে, কোনো দল যদি নেগোসিয়েশন না করে, সমঝোতা না করে, তাহলে সরকার সে জায়গায় তো সরকার বাধাগ্রস্ত হচ্ছে। যেহেতু সামনে আমাদের নির্বাচন, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দেশের সাধারণ মানুষের মধ্যে এমন একটা অনৈক্য সৃষ্টি হওয়া দেশের জন্য তো ভালো কিছু বয়ে আসছে বলে মনে হচ্ছে না।
আমি এখন এখানে একটি কথা বলতে চাই, যেহেতু গণভোটে বিএনপিও রাজি, বিএনপিও বলতেছে জাতীয় নির্বাচনের সাথে গণভোট হোক, আর আমরাও চাচ্ছি গণভোট হোক। এখন হলো সময়টা নিয়ে বিবেচনা, যেহেতু বিএনপিও চাচ্ছে, আমরাও চাচ্ছি, সরকারও চাচ্ছে, মানে এখানে আওয়ামী লীগ তো নাই, বাকি যারা আছি আমরা সবাই চাচ্ছি গণভোট হোক। এখন হলো সময়টা, কেউ চাচ্ছে নির্বাচনের দিনে হোক বা নির্বাচনের আগে হোক, যেহেতু এখন এটা সবাই চাচ্ছে, এখানে তো না হওয়ার ব্যাপারে কিছু নাই। এখন আগে হওয়াটা হইলে জিনিসটা হলো এই আপনি জুলাই সনদে এমন কিছু বিষয় আছে যা আপনার এই নির্বাচনের সময় কাজে লাগবে। যেমন আরপিও, আপনি একটা এই আপনার সদস্য মানে যে আপনার আসনে সংসদ সদস্য আছে, এই সংসদ মানে প্রার্থিতা একজন ভোটারের পিছনে আপনি সর্বোচ্চ 10 টাকা খরচ করতে পারবেন। কিন্তু যদি এটা আপনি নির্বাচনের দিনে এটা ভোট দেওয়া জয়যুক্ত করেন, তো ওই নির্বাচনে আপনি কার্যকর হলো না। তো জুলাই সনদের এমন কিছু বিষয় আছে যা আমাদের এই নির্বাচনেও কার্যকর দরকার, সেই কারণে জুলাই সনদ আগে হতে হবে এদেশের কল্যাণের জন্য।
আপনার কি মনে হয় যদি জুলাই সনদ বাস্তবায়িত হয়েও যায়, তাহলে কি প্রতিটি যে ভোটের বিষয়টা নিয়ে আসছেন আপনি, সেটা কি আসলে বাস্তবায়িত হবে বলে আপনি মনে করছেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে?
হুম হুম যদি না হয় সরকার তো এই ব্যাপারে ব্যবস্থা নেবে। আপনি তো বললেন একটু আগে সরকার নিরপেক্ষ, যদি সরকার নিরপেক্ষ,
না, সরকারের অধীনে তো নির্বাচনটা হচ্ছে না,
সরকারের অধীনে সরকারের দায়িত্ব থেকে তো নির্বাচন হবে, যাই থাকুক, যাই থাকুক, তত্ত্বাবধায়ক হলো তো সে কোনো দলের না।
তত্ত্বাবধায়ক না।
যে কোনো দল যদি 10 টাকার উপরে খরচ করে একটা এই ভোটারের পিছনে, তখন সেটা সে তার দায়িত্বশীল জায়গা থেকে সে পদক্ষেপ নেবে।